So hello friends, welcome back to my new YouTube channel Living with Chiro. এর আগের ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে। তো জ্যাকেট দেখে বুঝতেই পারছো যে আমরা একটা রাইডে যাচ্ছি, একটা ছোট রাইড, একদিনের রাইড হবে। তো পুরো রাইডের ডিটেলসটা আমরা দেবো ভিডিওটাতে, তো দেখতে থাকো অবশ্যই। আশা করি আগের ভিডিওটা ভালো লেগেছে, আর যদি এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো তার জন্য লাইক শেয়ার সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। খুব খুব ভালোবাসা দিও, ঠিক আছে, যাতে আরও ভালোবাসা পাই। তো চলো বেশি দেরি না করে let's start. So আমরা বেরিয়ে পড়লাম এখন রাইডে। এখন আমরা যাচ্ছি রায়চক। রাইডটা খুব ভালোভাবে হবে আশা করা যায়, আর দেখা যাক। সামনে পার্থ আছে ডমিনার নিয়ে, আর ঘোড়া নিয়ে আমি যাচ্ছি, রাত বাচ্চা। তো চলো রাইডটা এনজয় করো। সো আমরা এখন ক্রস করলাম বিড়লা প্ল্যানেটোরিয়াম। বেশ ভালোই লাগছে রাত্রিবেলা কলকাতার রাস্তায় বাইক চালাতে, আর ঠান্ডাতে বিশেষ করে। তো আমাদের ডেস্টিনেশন তো কোথায় জানো, আমরা বলেইছি, ঠিক আছে, রায়চক যাচ্ছি। তো সেক্ষেত্রে বেশ ভালোই লাগছে, এক্সাইটমেন্টও লাগছে যে আগে কি হবে না হবে, ঠিক আছে, রাস্তা কীরকম পাবো না পাবো, বেশ ভালো লাগছে। তো পার্থ আমার ভাই কিছু বলতে চাইছে, যাই হোক আমরা হয়তো ভুল রাস্তায় ঢুকেছি, অন্য রাস্তা দিয়ে গেলে ভালো হতো। পার্থ দা রাইডার আমাদেরকে কিছু বলছে, ঠিক আছে। তো ঠিক আছে, চলো রাইডটা এনজয় করো, চলো।
সো জাস্ট আমরা বেহালা ক্রস করলাম, এখন আমরা বেহালা ঠাকুরপুকুরে আছি। তো আমরা এগোচ্ছি রায়চকের দিকে, ঠিক আছে। এটা আমাদের ডায়মন্ড হারবার রোড পড়বে এরপরেই পেরোলে। তো রাত্রিবেলার দিকে রোড একটু ফাঁকাই ছিল, বেশ ভালো লাগছিলো বাইক চালাতে। সো চলো আগে আপডেট তোমাদেরকে দিচ্ছি, ততক্ষণের জন্য মিউজিক। সো আমরা এখন ক্রস করছি জোকা। তো জাস্ট জোকা পেরিয়েই আমরা পড়ে গেলাম ট্রাকের জ্যামে। তো এতটাই ট্রাকের জ্যাম, এর পেছনে পেছনেই আমাদেরকে যেতে হবে ট্রাকের পেছনে। শুনেছিলাম অনেকটাই জ্যাম থাকে জোকার পর থেকে ডায়মন্ড হারবার রোড পর্যন্ত। তো দেখা যাক আগে কতটা ফাঁকা রাস্তা পাই, অনেকটাই তো কাটিয়ে এলাম ফাঁকা রাস্তা। একটা হল্ট দিলাম হালকা করে, দেখতেই পাচ্ছ যে আমরা চারজন, পার্থ আছে, অর্পিতা আছে, আমার ওয়াইফ আছে দেবলীনা, ঠিক আছে। তো আমরা এখানে হল্ট করে দাঁড়ালাম। এখান থেকে আর একটুখানি রাস্তা বাকি আছে, চলে এসেছি মোটামুটি অনেকটা রাস্তায় চলে এসেছি। আমাদের বাইক দাঁড় করানো আছে ওখানে, দুখানা বাইক দাঁড় করানো আছে। যাই হোক অন্ধকারে দেখা যাচ্ছে না অতটা বেশি। মোস্ট প্রবলি এবার আমরা হোটেলে গিয়ে আপডেটটা দেবো, কারণ বেশি দূর নয়, হোটেলে ঢুকে যাবো। না চা খেতে জাস্ট দাঁড়িয়েছিলাম আমরা, ঠিক আছে। তো চলো টাটা, বাই বাই।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
সো আমরা ডায়মন্ড হারবারের আগের থেকে রাইট সাইড মেরে নিলাম, একটুখানি প্ল্যানটা চেঞ্জ করে নিলাম। আমরা অ্যাকচুয়ালি রাত্রিবেলা রিটস রিভেরিয়াতে থাকবো, নাইট স্টেটা ওখানেই করবো। তো রাস্তাটা দেখতেই পাচ্ছ, রিটস রিভেরিয়া রাস্তা, এটা ফলতার দিকের রাস্তা, পুরো অন্ধকার ধুধু করছে। বেশ অ্যাডভেঞ্চারও লাগছে, বেশ ভালোও লাগছে, কিন্তু একটু মনে মনে কীরকম একটা লাগছে, এতটা অন্ধকার, দুটো বাইক শুধু যাচ্ছে, তাও রাত বারোটার সময়। তো ঠিক আছে, দেখা যাক আগে আগে কি আছে। তো চলো আপডেট দিতে থাকছি তোমাদেরকে।
খুবই ঠান্ডা লাগছে, বাপ রে বাপ, সেই লেভেলের ঠান্ডা। আর তার সাথে তো রাস্তায় বিভৎস ফগ আছে, ঠিক আছে, মাঝের মধ্যে ঘুরতে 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 চলে আসছে সামনে, মানে একটুখানি অসুবিধা হচ্ছে, তবু আমরা এগোচ্ছি। তো লাইট ফগ লাইট অফ করে দিয়ে বুঝতেই পারছো আলো কীরকম লাগছে, ফগ লাইটটা জ্বালিয়েই চালাতে হচ্ছে, এছাড়া চালাবার উপায় নেই। তো ঠিক আছে, দেখা যাক আর একটু আগে কী আছে। ও ভাই সাব, এটা কি ছিল রে বাপ রে বাপ, ডেঞ্জার লেভেলের কুয়াশা, জাস্ট দেখতে পাচ্ছি না সামনে। জাস্ট পেছনের ওর টেল ল্যাম্পটা দেখে আমাকে বাইকটা চালাতে হচ্ছে, তাও আমার ইয়েলো হেডল্যাম্প বলে তাও কিছুটা কাটছে কুয়াশা, বাট নাকে বরাবর মানে কাটছেই না বলতে পারো। তো সেক্ষেত্রে চালানোটা খুবই ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। যদি সামনে থেকে কোনো গাড়ি বা বাইক চলে আসে সেক্ষেত্রে অনেকটাই আমাদেরকে প্রবলেম হতে পারে। বাট যাই হোক, আমাদেরকে তো হোটেলে ঢুকতে হবে, তো সেক্ষেত্রে আমরা চালাচ্ছি যতটা আস্তে করে চালানো যায় বাইকটা, তা হলেও মানে বিভৎস। দেখো দেখো কী লেভেলের ধোঁয়া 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 সামনে আসছে, বিভৎস কুয়াশা, উফ বাপরে বাপ।
সো আমরা চলে এলাম অনেকটা পথ পেরিয়ে হোটেলের সামনে, জাস্ট কিছুটা দূর আর আছে হোটেল। তো আলাদাই এক্সপিরিয়েন্স ছিল কিছুক্ষণ আগে, মানে আমরা তো ভেবেইছিলাম কি হবে, রাস্তায় দাঁড়িয়ে যেতে হবে কী রকম কিছু একটা হবে। তো যাই হোক, কিছু হয়নি। তো আমরা আস্তে আস্তে করে চালিয়ে চলে এলাম, বাট আলাদাই এক্সপিরিয়েন্স ছিল। বীভৎস কুয়াশা ছিল, জাস্ট কিছু দেখা যাচ্ছে না, মানে এতটাই ছিল। আর তোমরা তো ভিডিওতে দেখতেই পেয়েছো কতটা কি কুয়াশা ছিল। তো জাস্ট আমরা হোটেলে ঢুকছি, এই জাস্ট হোটেলের রাস্তা। তো যে হোটেলের ভিডিওটা থাকবে টোটালি আমরা কালকে ওটা দিয়ে দেবো, ভিডিও দেখে নিতে পারবে, পুরো হোটেলের একটা আলাদা ভিডিও থাকবে। তো আজকের জন্য tata, good night, sweet dreams. অনেকটা রাত হয়ে গেছে, চলো টাটা, কালকে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে। Good night.